رسول الله صلى الله عليه وسلم صلاة الجميع تزيد على صلاته في بيته وصلاة في سوقه خمسا وعشرين درجة أو كما قال النبي عليه الصلاة والسلام। মুসলমান ভাইয়েরা রে আমার, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামায়াতের সহিত নামাজ আদায় করা একাকী ঘরের ভিতরে নামাজ আদায় করার থেকে কিংবা বাজারে দোকানের মধ্যে নামাজ আদায় করার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পঁচিশ গুণ বেশি সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। শুধু কি তাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সালাতুল জামাআতি তাফযুলু সালাতাল ফাজরি বিসাবিঈ ওয়া ইশরিনা দারাজা। নবী আলাইহিস সালাম বলেন, একাকী নামাজ আদায় করার থেকে জামাতের সহিত নামাজ আদায় করা আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে তারা আমলনামায় সাতাশ গুণ সওয়াব বেশি লিখে দিবে। তাহলে প্রথম হাদিসের মধ্যে আমরা জানলাম কত গুণ সওয়াবের কথা, পঁচিশ গুণ। দ্বিতীয় হাদিসের মধ্যে আমরা জানলাম সাতাশ গুণ সওয়াব জামাতের সহিত নামাজ আদায় করার কারণে বর্ধিত করা হবে। প্রশ্ন দেখা দেয়, কোন হাদিসে পঁচিশ গুণ, আবার আরেক হাদিসে সাতাশ গুণ, এর কারণ কি? মুহাদ্দিসিন কিরামগণের ব্যাখ্যা করেছেন যে পঁচিশ গুণ আর সাতাশ গুণ এই পার্থক্যের কারণ হলো নামাজি ব্যক্তির পার্থক্যের কারণে সওয়াবের মধ্যে পার্থক্য চলে এসেছে। অর্থাৎ নামাজি ব্যক্তির ইখলাস যদি সাধারণ পর্যায়ে হয় তাহলে তিনি পঁচিশ গুণ সওয়াবের অধিকারী হবেন, আর জামাতের সহিত নামাজ আদায়কারী ব্যক্তির ইখলাসের মাত্রা যদি পূর্ণ মাত্রায় হয় তাহলে তিনি কত গুণ সওয়াব পাবেন? কমপক্ষে সাতাশ গুণ সওয়াব পাবেন। আবার কোন কোন মুহাদ্দিসিনে কেরামগণ বলবার চেষ্টা করেছেন যে প্রাথমিকভাবে জামাতের সহিত নামাজ আদায় করার সওয়াব পঁচিশ গুণই ছিল, পরবর্তীতে এটাকে বাড়িয়ে সাতাশ গুণে উন্নীত করা হয়েছে। আবার কোন কোন মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যাকার তারা বলেছেন যে পঁচিশ গুণ নামাজের সওয়াব জামাতের সহিত আদায় করলে তারা পাবে যারা জোহর, আসর, মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করবে তারা কত গুণ সওয়াব পাবে?
পঁচিশ গুণ। আর যারা ফজর এবং এশার নামাজ জামাতের সহিত আদায় করবে তারা কত গুণ সওয়াব বেশি পাবেন? সাতাশ গুণ। বুঝতেই পারতেছি যে জোহর, আসর, মাগরিবের নামাজে যতটা সহজে জামাতে শরীক হওয়া যায়, এশার নামাজে শরীক হওয়া ততটা সহজ নয়। ফজরের নামাজে জামাতে শরীক হওয়া আরো বেশি জটিল আমাদের জন্য। এই জন্য এশার নামাজে জামাতে শরীক হওয়া এবং ফজরের নামাজের জামাতে শরীক হওয়ার ফজিলত বেশি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জামাতের সহিত নামাজ আদায় করার তৌফিক দান করুন। মুসলমান ভাইয়েরা রে আমার, বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ এবং ফজরের নামাজের জামাতের সাথে শরীক হওয়ার ব্যাপারে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিল আতামাতি ওয়াস-সুবহি লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একথা জানতো যে এশার নামাজের জামাতে শরীক হওয়া এবং ফজরের নামাজের জামাতে শরীক হওয়ার কি কল্যাণ রয়েছে, কি সওয়াব রয়েছে, তাহলে সমস্ত মানুষগুলো হামাগুড়ি দিয়ে হলেও ফজরের জামাতে এবং এশার জামাতে শরীক হয়ে যেত। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সট্রা ভাবে আবার ফজরের জামাতে শরীক হওয়ার কি সওয়াব রয়েছে, এশার জামাতে শরীক হওয়ার কি কল্যাণ রয়েছে তা বর্ণনা করেন। নবী আলাইহিস সালাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকাআন্নামা কামা নিসফাল লাইল। নবী আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করবে সে ব্যক্তি যেন অর্ধ রাত নফল ইবাদতের মধ্যে কাটিয়ে দিল। আমরা অর্ধ রাত কেন? আমরা তো এই যে মাহে রমাজান সামনে আসবে, মাত্র এক ঘন্টা টাইম লাগে, সোয়া ঘন্টা টাইম লাগে খতমে তারাবির নামাজ আদায় করতে। ওই এক ঘন্টায় কত বিশ্রাম, কত উঠা বসা, এরপরে এক ঘন্টা সোয়া ঘন্টা পূর্ণ হয়। এই এক ঘন্টা নামাজ রমাজানের মতো বরকতপূর্ণ মাস কেউ কি আমরা আদায় করি সকলেই?
হ্যাঁ, সকলেই আদায় করি না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সে জায়গায় শুধুমাত্র এশার নামাজ যদি কোনো ব্যক্তি জামাতের সহিত আদায় করে, তাহলে অর্ধ রাত্রি জাগ্রত থেকে নফল ইবাদত করলে যেই সওয়াব পাবেন, শুধুমাত্র এশার নামাজ জামাতের সহিত আদায় করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন আন্নামা কামা সাল্লাল লাইলা কুল্লাহু। নবী আলাইহিস সালাম বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত্র নফল নামাজ আদায় করলে যেই সওয়াব হয়, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব লিখে দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, বিশেষ করে ফজরের নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাহুয়া ফি যিম্মাতিল্লাহি তাআলা। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজকে জামাতের সহিত আদায় করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। আমরা যদি চেয়ারম্যানের সাহেবের জিম্মায় চলে যাই, আমাদের কি আর পাওয়ারের শেষ থাকে? এমপির যদি জিম্মায় চলে যায়, আমাদের আর পাওয়ারের শেষ থাকে? একটা ছবি যদি এমপির অনিচ্ছা সত্ত্বে আমার সাথে উঠে যায়, তাহলে এটাই তো আমার টেন্ডারবাজি করার জন্য যথেষ্ট হয়ে যায়। যথেষ্ট হয় না? এমপি সাহেব ওনাকে চেনেও না, জীবনে দেখেনও নাই, কিন্তু ঘটনাক্রমে তার সাথে একটা ছবি উঠে গেছে, এটা দিয়েই উনি টেন্ডারবাজি করেন আগামী পাঁচ বছর। তো কোন মানুষ আল্লাহ তাআলার জিম্মায় চলে যায় শুধুমাত্র ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার কারণে। এই জন্য জামাতের সহিত আমরা নামাজ আদায় করব তো ইনশাআল্লাহ, সকলেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ।